কৌশিক দাশের লেখা মেঘ রোদ্দুর। বেশ সুন্দরী ছিলাম তখন। সবাই বলতো, তোর তো দারুণ বর হবে, দেখবি বাড়িতে লাইন পড়ে যাবে। আমি ইংরেজিতে মাস্টার্স করলাম। শিক্ষকতার ইচ্ছে ছিল, কিন্তু বাবা মা ছেলে দেখা শুরু করলো। ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, সরকারি চাকুরে, বিদেশে কর্মরত ছেলে, আরও কত শত। রোজ সেজে গুজে ওদের সামনে আসতাম, বসতাম। দু একটা কথাও হতো, তবে শিক্ষা নিয়ে খুব একটা কথা হতো না, কারণ রূপটাই তো আমার টিআরপি ছিল। নিজেকে মাঝে মধ্যে ওই বাজারের লাল হলুদ ক্যাপসিকাম বা স্টিকার লাগানো অ্যাপেল মনে হতো, যেগুলো বড় লোকেরা খুব যত্ন করে কিনে নিয়ে যায়। বাড়ির গুরুজনেরা এক ইঞ্জিনিয়ারকে বেছে নিল, মোটা মাইনে, ফ্ল্যাট, গাড়ি। আমরা স্বামী স্ত্রী হলাম, হলিওয়েড লক। সম্পর্কের শুরুটা ফুলশয্যায়। সেদিন খুব বেশি কথা হয়নি, কারণ আমার রূপটাই তো আমার ইউএসপি। সেই রাতে কোনো কবিতা ছিল না, কোনো গান ছিল না, মন তখনও তৈরি হয়নি। সম্পর্কের শুরুটা হলো যৌনতা দিয়ে, দুজন অচেনা মানুষের দুটো নগ্ন শরীর দিয়ে। হ্যাঁ, শুনতে খুব কঠিন লাগলেও এটাই বাস্তব। কোনো প্রেমের কবিতা নয়। ছেলেটি আমায় ভালোবেসে বিয়ে করেনি, আমার রূপে আকৃষ্ট হয়েছিল। আজ 12 বছর একসাথে আছি, মন ভাবনায় বিস্তর ফারাক। সম্পর্কটা এখন একটা অভ্যাস মাত্র। রোজ যোগা করি, তাই শরীরের সবকিছু এখনো টান টান, তাই শরীরের টান এখনো আছে। একটা জীবন চক্র চলছে ঠিকই, তবে ভালোবাসাটা এখনো অধরা। সম্পর্কে সেই সূক্ষ্ম আবেগগুলো নেই, কতটা নুন ছাড়া পোলাও মাংসের মতো। সবই আছে, কিন্তু জীবনের মেঘ রোদ্দুরটাই নেই। আমরা আধুনিক বলি বটে, কিন্তু সম্পর্কের মেঘ রোদ্দুর বুঝল কজন? তাই তো আজ খবরের কাগজের বিজ্ঞাপনে সুন্দরী পাত্রী চাই বারবার খুঁজে পাই।